যারা এতদিন বই সংগ্রহের জন্য কষ্ট করে বাংলা বাজার যেতে পারেননি কিংবা উপযুক্ত বিষয়ে উপযুক্ত বই খুঁজে না পাওয়ায় ইসলামী বইপত্র পড়তে পারেননি, তাদের জন্য অসাধারণ সমাধান নিয়ে এসেছে ইসলামিক বইঘর ডট কম। বিশেষায়িত এই ওয়েবসাইটের মাধ্যমে যত ইসলামী বইপত্র আছে আপনি সব এখানে ঘরে বসে বাংলা বাজারের দামে পেয়ে যাবেন। ইসলামিক বইঘর ডট কম নিছক কোনো ওয়েবসাইট নয়, এটাকে আপনি বইয়ের জগতের একরকম বিশ্বকোষ বলতে পারেন। কারণ যে কোনো বিষয়ে উপযুক্ত বা কাঙ্ক্ষিত বই বা বইয়ের নাম খুঁজে পেতে আপনি এই ওয়েবসাইট ব্যবহার করতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি চান যে প্যারেন্টিং বা সন্তান প্রতিপালন বিষয়ে কি কি বই আছে সেটা দেখবেন, দেখে সেখান থেকে পছন্দ মতো বই বাছাই করবেন, তাহলে এখানে ক্যাটাগরি অপশনে এসে সন্তান প্রতিপালন অপশনে ক্লিক করলে এ বিষয়ে প্রকাশিত সমস্ত বই আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি পছন্দসই বই বাছাই করতে পারবেন। ক্যাটাগরি অপশন থেকে আপনি বিষয়বস্তু অনুযায়ী প্রায় সব বই খুঁজে পাবেন ইনশাআল্লাহ। এছাড়া আমরা অনেকেই বিয়ে শাদী ইত্যাদি উপলক্ষে বই গিফট দিতে চাই, কিন্তু উপযুক্ত বই খুঁজে পাই না। এখানে গিফট অপশনে ক্লিক করলে বিয়ে শাদী ইত্যাদি অকেশনে গিফট দেওয়ার মতো অসংখ্য বই পেয়ে যাবেন। প্রকাশনী ফরম্যাট থেকে সহজে যে কোনো প্রকাশনীর সমস্ত বই একসাথে পাবেন। কোন প্রকাশনীর কতটা বই সেটাও দেখতে পারবেন। অনেকে মাকতাবা বা পাঠাগারের জন্য নির্দিষ্ট লেখকদের বইগুলো কালেক্ট করতে চান, অথবা অনেক সময় এমন হয় যে লেখকের নাম মনে আছে কিন্তু তার বইয়ের নামটা জানা নেই বা মনে পড়ছে না। এখানে লেখক ফরম্যাট থেকে লেখকের নাম লিখে সার্চ দিলে তার লেখা সমস্ত বইগুলো চলে আসবে, সেটা যে প্রকাশনীরই হোক না কেন। এরপর এখান থেকে প্রিয় লেখকের যতগুলো বই পছন্দ হয় সব নিতে পারবেন। এখানে মূল্যের ফরম্যাটটাও দেখতে পারেন। যেমন আপনি যদি পুরস্কারের জন্য জনপ্রতি তিনশো টাকা বাজেটে বই খুঁজে থাকেন, তাহলে মূল্য ফরম্যাট থেকে টাকার পরিমাণ সিলেক্ট করলে এই বাজেটের ভেতরে সমস্ত বই চলে আসবে। আবার আপনি যদি বেশি ডিসকাউন্টের বই খুঁজে থাকেন, তাহলে ছাড়ের পরিমাণ এই অপশন থেকে সেটা খুঁজে নিতে পারবেন। এছাড়া সরাসরি সুনির্দিষ্ট কোনো বই যদি কিনতে চান, উপরের সার্চ বারে বইয়ের নাম লিখলেই চলে আসবে। এরপর অর্ডার করলে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার ঠিকানায় চলে আসবে। এছাড়া শর্টকাট অর্ডার অপশন থেকে শুধু বইগুলোর নাম উল্লেখ করে আরও সহজে অর্ডার করে ফেলতে পারবেন। এছাড়া এখন যেহেতু মাদ্রাসাগুলোর শিক্ষাবর্ষের শুরু, অন্যান্য বইয়ের পাশাপাশি দর্সি বই, সরা ও হাফেজি কুরআন এখানে পাইকারিতে পাওয়া যাচ্ছে। একসাথে বাল্ক অর্ডার করলে বিশাল মূল্য ছাড় রয়েছে বলেও কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে।
Islamic Boighor dot com দু হাজার আঠারো সাল থেকে ইসলামী বই বিক্রিতে নিরবচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে। এখানে পনেরোশো টাকার বই অর্ডার করলে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। অর্থাৎ পনেরোশো টাকার বই নিলে আপনার কষ্ট করে বাংলা বাজার আসা লাগলো না, ভাড়া এবং সময় দুটোই বেঁচে গেল। উপরন্তু ফ্রি হোম ডেলিভারিতে বাসায় বসে বইগুলো পেয়ে গেলেন। পাশাপাশি রয়েছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা, অর্থাৎ আপনি বই হাতে পেয়ে দেখে এরপর মূল্য পরিশোধ করতে পারবেন। কাজেই ঘরে বসে যে কোনো ইসলামী বই বাংলা বাজারের দামে কিনতে কমেন্টে দেয়া লিঙ্ক থেকে ভিজিট করতে পারেন ইসলামিক বইঘর ডট কম।